বর্তমান সময়ের প্রজন্ম মৃত্যুকে বিশ্বাস করতে চায় না, সরি মৃত্যুর পরের জীবন এটাকে বিশ্বাস করতে চায় না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা উদাহরণ দিয়েছেন। সূরা বাকারার 259 এবং 60 নম্বর আয়াতে দুটি উদাহরণ আল্লাহ তাআলা দিয়েছেন মৃত্যু নিয়ে। উজাইর আলাইহিস সালাম বর্তমান ফিলিস্তিনের যে এলাকাটা রয়েছে এটা দিয়ে তিনি ভ্রমণ করতেছিলেন। আল্লাহ তাআলা বলছেন, আউ কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাওয়িয়াতুন আলা উরুশিহা। ওনারও এলাকার মধ্যে বাদশা ছিল বখতে নসর, কাফের। গোটা এলাকার মানুষকে হত্যা করে লাশগুলোকে একদম কলা গাছের মতো শুইয়ে রেখেছে, বিরান ভূমি হয়ে গিয়েছে। তিনি এগুলো দেখে অবাক হয়ে গেলেন। তিনি বলেন, ক্বালা আন্না ইউহয়ি হাযিহিল্লাহু বা'দা মাউতিহা। উজাইর আলাইহিস সালাম অবাক হয়ে বললেন, এ আল্লাহ, আপনি কিভাবে আবার এগুলোকে আপনি পুনরুত্থান করবেন, কিভাবে আবার জীবিত করবেন? আল্লাহ তাআলা বলেন, উজাইর, ফা আমাতাহুল্লাহু মিয়াতা আমিন সুম্মা বাআসাহু। আল্লাহ তাআলা উজাইর আলাইহিস সালামকে 100 বছর সেখানে মৃত্যু দিলেন, 100 বছরের ঘুম দিয়ে দিলেন, যেটাকে টাইম ট্রাভেল বলা হয়, প্রিভিয়াস 100 বছরের জন্য তিনি সেখানে ঘুমালেন। সুম্মা বাআসাহু, উজাইর আলাইহিস সালামকে আল্লাহ তুললেন, তুলে বললেন, কাম লাবিস্তা, উজাইর তুমি এখানে কতদিন ঘুমিয়েছ? তিনি বললেন, লাবিস্তু ইয়াউমান আও বা'দা ইয়াউম, আমি ঘুমিয়েছি মাত্র একদিন অথবা অর্ধদিন, 12 ঘন্টা অথবা 24 ঘন্টা ঘুমিয়েছি। আল্লাহ বললেন, না, ফাআমাতাহুল্লাহ বাল লাবিস্তা মিয়াতা আম, এক বছর দুই বছর নয় উজাইর, আমি আল্লাহর ক্ষমতা এমন রয়েছে, যারা মৃত্যুকে বিশ্বাস করতে চায় না, মৃত্যুর পরকাল জীবন নিয়ে যারা বিশ্বাস করতে চায় না, তাদের জন্য আমি উদাহরণ রেখে দিচ্ছি। তোমাকে 100 বছর আমি এখানে ঘুম পাড়িয়ে রেখেছি, তুমি বলতেও পারো না। তোমার সাথে একটা গাদা ছিল আর কিছু খাবার ছিল। আল্লাহ তাআলা বলছেন, তুমি তোমার খাবারের দিকে তাকাও, ফাংজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্নাহ, look at your foods and vegetables and drinking water. তুমি তোমার খাবারের দিকে তাকাও, পানির দিকে তাকাও, শাকসবজির দিকে তাকাও, লাম ইয়াতাসান্নাহ, তোমার সাথে এই খাবারগুলো 100 বছর ছিল। আল্লাহ যদি আল্লাহর রহমত থাকে তাহলে ফ্রিজ না থাকলেও সমস্যা নেই। বর্তমানে খাবারগুলো ফ্রিজ দিয়ে আপনারা সতেজ রাখেন, কিন্তু 1500 বছর আগে আল্লাহ তাআলা ফ্রিজ ছাড়াই খাবারকে সতেজ রেখেছে। এবার তুমি তোমার গাদার দিকে তাকাও, অংজুর ইলা হিমারিক ওয়ালিনাজআলাকা আয়াতাল লিন্নাস, তোমার গাদা 100 বছর তোমার সাথে ছিল, তোমার দেহ কিচ্ছু হয় নাই, কিন্তু তোমার গাদা তার হাড্ডি, তার চামড়া, তার রক্ত সব শুকিয়ে গিয়েছে। তোমার এই গাদার হাড্ডি আর চামড়াগুলো আমি আল্লাহ জোড়া লাগিয়ে দিচ্ছি মানুষের জন্য, যাতে যারা বিশ্বাস করে না যে আল্লাহ জীবিত করবেন। যখন উজাইর আলাইহিস সালাম এই দৃশ্যটা দেখলেন, তখন তিনি বললেন, আলামু আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, আজ থেকে আমি বিশ্বাস করলাম, আমার বিশ্বাস 100 থেকে 500 হয়ে গিয়েছে, 500% বিশ্বাস আমার স্রষ্টার প্রতি বেড়ে গিয়েছে, যিনি মৃত্যুর পরে আবার জীবিত করতে পারবেন। এরপরে আয়াতে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলেছে, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি পূজা, আজর তার বাবা মূর্তি পূজা করত, একটা শিরিকের যুগে ছিলেন, পাথরকে পূজা করত। ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বললেন যে আল্লাহ, ওয়াইদ ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহিল মাউতা, হে আল্লাহ আপনি কিভাবে মৃতকে জীবিত করবেন আমাকে একটু দেখান, আমি দেখতে চাই, শো মি, আমাকে একটু দেখান আপনি কিভাবে আবার জীবিত করবেন। আল্লাহ বললেন, ইব্রাহিম আওয়ালাম তুমিন, do you not believe, তুমি কি বিশ্বাস করো না যে আমি আল্লাহ মৃত্যুর পরে আবার জীবিত করব? ইব্রাহিম বলল, বালা, অবশ্যই, অফকোর্স আমি বিশ্বাস করি, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, কিন্তু আমার চোখের সামনে, আমার সামনে যদি আপনি একটা মৃত বস্তুকে জীবিত করেন, আমার বিশ্বাসটা আরও আপনার প্রতি বেড়ে যাবে। আল্লাহ বলেন, ওকে, সমস্যা নাই। ক্বালা ফাখুজ আরবাআতাম মিনাত তয়র, catch the four kinds of bird, তুমি চারটা পাখি ধরো, চারটা পাখি ধরো। ফাখুজ আরবাআতাম মিনাত তয়রি ফাসুরহুন্না ইলাইকা, চারটা পাখি ধরে এই চারটা পাখিকে তোমার পোষ মানাও, তোমার অধীন করে নাও চারটা পাখিকে। 2 মাস লালন পালন করলো চারটা পাখি। একদম বাস্তব গল্প বলতেছি আপনাদের কোরআন থেকে, সূরা বাকারার 260 এবং 59 নম্বর আয়াত, বাড়িতে গিয়ে পড়বেন। কোরআন তো পড়তে চান না, আজে বাজে গল্প আপনারা শোনেন, কিন্তু কোরআনের গল্প ভালো লাগে না। ওই বাংলা একাডেমির মধ্যে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে ইতিহাস, ডারউইনের ইতিহাস, মিথ্যা ইতিহাস পড়তে পারেন, কিন্তু আল্লাহর কোরআনের ইতিহাস আপনারা জানবেন না। বর্তমান শিক্ষা ব্যবস্থা এমন হয়ে গিয়েছে। তিনি 2 মাস লালন পালন করলেন চারটা পাখিকে। এবার লালন পালন করে আল্লাহ বললেন, সুম্মা জাআলা আলা কুল্লি জাবালিম মিনহুন্না জুজান, ওই যে চারটি পাহাড় দেখা যায়, চারটি পাহাড়ের মধ্যে চারটি পাখিকে জবাই করে টুকরা টুকরা করে মিক্স করে চারটা অংশ পাহাড়ের মধ্যে রেখে আসো। এবার দেখেন চারটা পাখিকে জবাই করে ফেললো, মৃত হয়ে গেল, আবার মিক্স করে ফেললো, মৃত হয়ে গেল। যেহেতু চারটা পাখিকে তিনি জবাই করে ফেললেন, জবাই করে পাহাড়ের মধ্যে রেখে আসলেন। এবার আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সাইয়া, তুমি এবার চারটা পাখিকে কল করো, কলিং this four birds, তুমি চারটা পাখিকে এবার ডাকো, ডাকার সাথে সাথেই তোমার দিকে দৌড়ে তোমার লক্ষ্য পানেই পাখিগুলো ছুটে আসবে। সুবহানাল্লাহ। তাহলে এই উপমা আল্লাহ তাআলা দিয়েছেন। ইব্রাহিম বলল, আন্নাল্লাহ আজিজুন হাকিম, আজিজ ফি মুলকি, আল্লাহর ক্ষমতায় তিনি মহাপরাক্রমশালী, হাকিম তিনি বিজ্ঞানী।
তার সৌন্দর্য নৈপুণ্য তিনি সৃষ্টি করেছেন, যার কারণেই তিনি সুন্দর হয়ে গিয়েছে। তার প্রত্যেকটি সৃষ্টি চমৎকার। এই চোখ দিয়ে আমরা কি সুন্দর ক্ষেত খামার দেখি। কবি কি বলেছে? এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত অপরূপ, নয়নাভিরাম ক্ষেত খামারে জোড়ায় জ্বালা বিধুর ধূপ, তোমার দেয়া চোখের শুকুর জানাবো তার ভাষা কই, যতই দেখি ততই যেন পলক ছাড়া চেরই। আল্লাহু আকবার। তাহলে ইব্রাহিম আলাইহিসসালাম এবং উজাইর আলাইহিসসালাম থেকে আমাদের শিক্ষা হচ্ছে যে আল্লাহ তাআলা মৃত্যুর পরে আবার আমাদেরকে পুনরায় জীবিত করবেন। এটা বাস্তব, এটা সায়েন্টিফিক, এটা বিজ্ঞানসম্মত। বর্তমানে এই বিশ্বাস যদি আমরা করি যে মৃত্যুর পরে কোনো জীবন নাই, তাহলে ফাংতাজির, we have to wait for them, তাদের সাথে আমাদেরকে অপেক্ষা করতে হবে। কিয়ামত আসার আগ পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে নাস্তিকদের সাথে। কিয়ামত যদি নাই থাকে, হাসর যদি নাই থাকে, তাহলে তো আমরা সব সমান। কিন্তু যদি কিয়ামত থাকে, যদি হাসর থাকে, যদি পরকাল থাকে, তাহলে কি হবে? তাহলে আপনার নামাজ, আপনার রোজা, আপনার জাকাত আপনার পক্ষে সাক্ষী হয়ে যাবে। আসুন আমরা মৃত্যু জীবন নিয়ে চিন্তা ভাবনা করি, মৃত্যু নিয়ে আমরা চিন্তা ভাবনা করি, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্যই বলেছেন মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করার জন্য। আল্লাহ তাআলা মৃত্যুর কথা বেশি স্মরণ করে আমাদেরকে পরকালের জীবন যেন আমাদের সুন্দর হয় সেই তৌফিক আমরা আল্লাহ তাআলার কাছে কামনা করছি। আমিন বিরহমাতিকা আরহামার রাহিমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।